অভিনব, তুমি নিজের সীমানা বজায় রেখে দাও বিট। আমি তোমার জিনিস নই যাকে বাজি রাখা যায়।
অনন্যা, আমার কথা শোনো, আমি তো কিছু
চুপ কর, চুপ কর।
অভিনব অনন্যাকে বোঝাতে চাইল যে ওকে ফাঁদে ফেলা হচ্ছে।
আরে আরে আরে, বাজি ধরা হয়ে গেলে পিছিয়ে যাওয়া যাবে না। কি হলো, টাকা শেষ হয়ে গেল? ওয়েটার!
রাজ অভিনবকে কথা বলবার সুযোগ দিল না এবং হোটেলের সবচেয়ে দামি খাবার ও ড্রিঙ্ক অর্ডার করাতে লাগলো। ঠিক তখন কাজলের চোখ পড়ল একটা বক্সিং রিংয়ে।
হে রাজ, তুমি তো কলেজের বক্সিং চ্যাম্পিয়ন ছিলে, তাই না? তাহলে আর কি, তোর এবং অভিনবের মধ্যে একটা লড়াই হওয়া যাক। আমাদের খাবার আসার আগে বিনোদনও হবে।
এটা শুনে সবার আগ্রহ জাগল, কারণ রাজ সত্যিই এক ভয়ঙ্কর বক্সার, যার নামে অন্য কলেজগুলো ভয়ে কাঁপত। রাজ এতদিনে 25 জনের নাক ভেঙে দিয়েছে। ঠিক তখনই অভিনবের ফোন বেজে উঠল।
অভিনব স্যারের ফোন বাজছে। কে ফোন করছে? রাঘু কাকা। ওর বাড়ি থেকে নিশ্চয়ই বলছে, ওই অভিনব, তুই ঘর পরিষ্কার করে গেলি না তো? তাহলে কি বলছো, আমরা কি লড়াই করব? আজ আমরা জানব অনন্যার জন্য কে সেরা, তুই না আমি।
অভিনব, তোমার এখনো একটা সুযোগ আছে, না বলো।
অভিনব, তোমার কি রাজের সাথে লড়াই করার সাহস নেই? অভিনব রেগে গেল এবং এখন বলল,
আমি বক্সিং করব। বন্ধুরা, তো আজ অভিনব মার খাবে আর আমরা খাবার।
রাজও প্রস্তুতি নিয়ে রিংয়ে উঠল। অন্যদিকে আরিয়ান ও তার বন্ধুরা দামি ড্রিঙ্ক ও খাবার অর্ডার করা শুরু করল। ঠিক তখন রাজ আক্রমণ শুরু করল এবং অভিনবকে একটা জোরালো ঘুষি মারল। অভিনবের মুখ থেকে রক্ত বেরোতে লাগল। এরপর রাজ ক্রমাগতভাবে অভিনবকে ঘুষি মেরে চলল, তাকে হাত তুলবারও সুযোগ না দিল। সবাই ভাবল অভিনব এবার শেষ। তখন হঠাৎ অভিনব লুটিয়ে পড়ল।
বন্ধ কর অভিনব, আত্মসমর্পণ কর এবং এখনই বেরিয়ে এসো।
ঠিক যখন অনন্যা এটা বলল, রিংয়ের বাইরে রাখা অভিনবের ফোন বেজে উঠল। অনন্যা যেন ফোনটা না দেখুক এটাই ভেবে অভিনব দ্রুত উঠে পড়ল এবং ঠিক রাজ আঘাত করার জন্য এগোতেই অভিনব রাজকে এমন এক শক্তিশালী ঘুষি মেরেছিল যে রাজ সেখানেই অচেতন হয়ে পড়ল। অনন্যার দৃষ্টি অনন্যার ফোন থেকে ছুটে গেল মাটিতে পড়ে থাকা রাজের দিকে।
অভিনব ঘুষিতেই বক্সিং চ্যাম্পিয়ন রাজকে নকআউট করে দিল।
এমন ঘুষি কেবল একজন প্রফেশনাল খেলোয়াড়ই মারতে পারে। এই অভিনব নিশ্চয়ই কিছু লুকিয়ে রেখেছে।
অভিনব বেরিয়ে এসে ফোন তুলে নিল এবং রাখল।
ঠিক আছে রাজ, চিন্তা করিস না। যদিও এখানে তোকে হারায়ও, আমরা বিল এমনভাবে বাড়িয়েছি যে ও সাত জন্মেও এটি পরিশোধ করতে পারবে না।
স্যার, এখানে আপনার বিল 5,40,000।
কিছু না, আমাদের অভিনব স্যার এখানে আছে, উনি সবার বিল দেবেন।
কিন্তু ওয়েটার অভিনবকে দেখে বিভ্রান্ত হয়ে গেল। তিনি ওর পোশাক দেখে ঠিকই বিচার করে ফেলেছিলেন।
স্যার, অনুগ্রহ করে রিসেপশনে আসুন।
সাবধানে দেখো যেন ও পালিয়ে না যায়।
এখন সবাই ওয়েটারের দিকে তাকিয়ে রইল। অভিনব যদি বিল না দিতে পারে, রাজ আজ তার সব রাগ অনন্যার ওপরে বের করে দেবে। এই ভয়ে অনন্যা ঘামতে শুরু করল। ওয়েটার যখন অভিনবের হাতে থাকা কার্ড নিল ও সোয়াইপ করল, তার মুখের রং উঠে গেল।
কি হয়েছে? অভিনবের কার্ডে কোনো ব্যালেন্স নেই? কোনো টাকা নেই? যদি তার কার্ডে টাকা না থাকে তাহলে বলো, ওর সম্মানের কথা চিন্তা করো না।
অনন্যার মুখে রং ঘুচে যাচ্ছিল, কারণ যদি অভিনব বিলে টাকা না দিতে পারে, রাজ আর ছেড়ে দেবে না।
কি ব্যাপার, ওনার কাছে কি কোনো টাকা নেই?
ওয়েটার কিছু বলতে পারার আগেই হঠাৎ Z+ security গার্ডরা হোটেলের প্রধান দরজায় এসে উপস্থিত হল এবং সবাই তাদের দিকে আগ্রহী হয়ে তাকালো।
মনে হচ্ছে কোনো সেলিব্রিটি এসেছে।
ও ঈশ্বর, ওটা মিস্টার দিকপাল, আকরাম স্যারের বস। জানো, ওদের সাথে দেখা করতে বছরের পর বছর অপেক্ষা করতে হয়। যেখানে আমি ম্যানেজার হিসাবে কাজ করি, সেই কোম্পানিতে ও বিনিয়োগ করেছে। আজ আমার যেন ভগবানের দর্শন হলো।
মিস্টার দিকপাল অভিনবকে চিনে ফেলল।
তুমি এখানে কি করছো?
মিস্টার দিকপাল অভিনবকে দেখল এবং সবাই মনে করল সে তাদের দিকেই তাকাচ্ছে। তখন রাজ এগিয়ে এলো। অভিনব মিস্টার দিকপালকে অগ্রাহ্য করে মেন গেটের দিকে হাঁটতে লাগল। তখন মিস্টার দিকপাল হোটেল ম্যানেজারকে বলল,
ম্যানেজার, ওর এবং বাকিদের বিল আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিন।
এটা বলে মিস্টার দিকপাল নিজ তার রুমে চলে গেল। এক মিনিটে এত কিছু ঘটল যে কেউই কিছু বুঝতে পারল না।
এই মিস্টার দিকপাল কি কিছু খেয়েছে নাকি? উনি অভিনবকে অন্য কারোর সঙ্গে গুলিয়ে ফেলেছেন।
হেই অভিনব, মিস্টার দিকপাল টাকা দিয়েছে তো আমি বাজি জিতেছি। তুমি কোথায় যাচ্ছ? আর সেই যুক্তি অনুযায়ী অনন্যা এখন আমার। আর আজ রাতটা।
দেখো রাজ, ফোনটা দাও আমাকে।
তখন রাজ অভিনবকে বক্সিংয়ের বদলা নেওয়ার জন্য বলল,
কোন বড় সুপারস্টারের কল এটা? বারবার বাজছে। ফোনটা রিসিভ করে দেখা যাক। দেখ, তোর সব রাগ আমার ওপরে, দেখা কিন্তু ফোনটা ধরিস না।
রাজ এটা চ্যালেঞ্জ হিসাবে নিয়ে ফোনটা ধরল। রাজ ফোনটা স্পিকার করে দিল এবং অন্য প্রান্ত থেকে একটা কণ্ঠ বলল,
বস, আমরা আপনার লোকেশন পেয়ে গেছি। আমরা আপনাকে আনতে আসছি, কিছু গুরুত্বপূর্ণ আছে।
এটা নিশ্চয়ই কোনো রিক্সা চালক বা কেব চালকের ফোন, নিজেকে বস মনে করছে।
অনন্যাও এটা মজার মনে করছিল, কিন্তু এরপর এমন কিছু ঘটল যা সবাইকে নীরব করে দিল।
আরে, ওটা তো কোটি টাকার হেলিকপ্টার! অভিনবের ট্যাক্সি কোথায়?
এরপর অভিনব ফোনে কিছু বলল আর হেলিকপ্টারটা উড়ে গেল সেখান থেকে। ঠিক সেই সময় একটা ট্যাক্সি এসে অভিনবের সামনে দাঁড়ালো।
পাহাড় খুঁড়ে ইঁদুর বেরোলো। জানতাম ও এত দামি হেলিকপ্টারে চড়বে। দেখো, ও ট্যাক্সি এসে গেছে।
কিন্তু দুবাই থেকে বারবার ফোন আসা, এই দামি গাড়িগুলো আর হেলিকপ্টার সবকিছু একটা এমন গোপন সত্য ফাঁস করতে চলেছে যাতে আপনার গা শিউরে উঠবে।
অভিনব তাড়াতাড়ি ট্যাক্সিতে উঠে চলে গেল। ঠিক তখনই রাজ আর বাকিদের মনে অভিনবকে নিয়ে সন্দেহ জাগল।
বন্ধুরা, কেউ জানে ও কোথায় গেল? নিজের বউকে খান্ডালাতে রেখে ও কার সঙ্গে দেখা করতে গেল?
The person you have called is currently busy on another call. তুমি এমন সাহস করলে অভিনব, আমায় না বলে কোথায় গেলে?
অনন্যা, তুমি কোনোদিন খোঁজ নাওনি তোমার অকর্মা স্বামী কার সঙ্গে কথা বলে?
চলো, অভিনবের পর্দা ফাঁস করা যাক।
আজই ওকে হাতে নাতে ধরব।
এটা বলেই রাজ অনন্যার গাড়ি বের করলো আর সবাই মিলে অভিনবের ট্যাক্সিকে ফলো করতে শুরু করলো।
রাজ, তাড়াতাড়ি যাও।
অভিনব, আজ তোকে ফাঁস করব। কোথায় যাস আর কি কীর্তি করিস সব বের করে ফেলবো।
রাজ আর সবাই চিন্তায় ছিল যে অভিনব কোথায় যাবে আর কিভাবে ওকে ফাঁস করবে আর ঠাট্টা করবে। কিন্তু তারা জানতো না আজ অভিনবের এমন পরিচয় তাদের সামনে ফাঁস হতে চলেছে যা তারা স্বপ্নেও ভাবতে পারেনি। অভিনব কি গরিব ছেলে যে শুধু গালাগাল খাওয়ার জন্যই জামাই হয়ে এসেছে, নাকি অন্য কিছু? কোথাও যেও না, সব গোপন ফাঁস হতে চলেছে।